আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার কিছু সাজেশন দিয়েছি। সেই ভিডিওগুলো যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এর আগের ভিডিওতেও কিছু আমি তোমাদের কোনি থেকে কোশ্চেন ও অ্যান্সার আলোচনা করে দিয়েছি, যেমন কোনির চরিত্র সম্বন্ধে আলোচনা করো, ক্ষিতীশ সিংহের চরিত্র, লীলাবতীর চরিত্র এবং আরও কিছু কোশ্চেন অ্যান্সার তোমাদের দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের কোনি থেকে আর একটা কোশ্চেন ও তার অ্যান্সার আমি আলোচনা করে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন ভিডিও সাজেশনের জন্য। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে আরও আরও নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের কোনি থেকে কোনির একটা কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছো আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি? এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। মতি নন্দীর কোনি উপন্যাসের প্রধান চরিত্র কোনি। ক্লাব কর্তাদের ষড়যন্ত্রের শিকার হয়েছিল কোনি। জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে নামার জন্য কোনি মাদ্রাজে যাওয়ার পর ও সে কোনো ইভেন্টে নামতে পারেনি। নানা অছিলায় কোনিকে শুধুমাত্র বসিয়ে রাখা হয়েছিল। অন্তিম সময় বাংলার এক প্রতিযোগী অমিয়া অসুস্থ হয়ে পড়লে তার পরিবর্তে কোনিকে ডাকা হয়েছিল। এই জন্য কোনির অভিমান হয়েছিল। মেয়েদের 4x100 metre relay রেসে নামার জন্য কোনিকে ডাকতে এসেছিল হিয়া, কিন্তু তাকে এতদিন ধরে কারণ ছাড়াই বসিয়ে রাখার জন্য কোনি বিচলিত অন্তরে আঘাতপ্রাপ্ত হয়েছিল। সে রিলে রেসে নামতে চায় না। হিয়া কোনিকে বোঝায় বেঙ্গল টিমে প্রয়োজন। কোনি আরও হিয়ার নিজের সোনার মেডেল পাওয়ার জন্য তাকে ডাকতে এসেছে। উত্তেজনাবশত হিয়া কোনিকে চড় মারতে হাত তুললে কোনিও তাকে মারতে হাত তোলে। কোনির পোশাক ছিল না, হিয়ার অতিরিক্ত পোশাক পরে সে প্রস্তুত হয়ে গিয়েছিল। জলে নামার ঠিক আগের সময় কোনি অবাক হয়ে গিয়েছিল সেখানে ক্ষিতীশ সিংহকে দেখার পর।
ফাইট কোনি ফাইট এই শব্দে গর্জে ওঠেন ক্ষিতীশ সিংহ। ক্ষিতীশের কণ্ঠস্বর শুনে কোনির মনোবল বেড়ে গেল। এবার সুইমিং পুলে জলের মধ্যে সব শক্তি লাগিয়ে সে এগিয়ে গিয়েছিল। রমা যোশীর থেকেও 3 সেকেন্ড পরে জলে নেমেও দুর্বার গতিতে এগিয়ে গিয়ে আগেই বোর্ড স্পর্শ করে কোনি। ক্ষিতীশ সিং তার অনুপ্রেরণায় কোনি জয়লাভ করেছিল শেষ পর্যন্ত। আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের কোনি থেকে একটা কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের একটা কথা যে ভিডিওগুলোতে আমি বলে থাকি সেটা হচ্ছে যে তোমরা একটু টেস্ট পেপারটা ফলো করো। দেখবে বন্ধুরা, টেস্ট পেপারেতে এই ধরনের কোনি থেকে নানা রকমের কোশ্চেন থাকে। তোমরা যদি সেগুলো একটু প্র্যাকটিস করো দেখবে পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। ভালো থেকো বন্ধুরা।